ভুল ছিল, তবে ভালোবাসাটা ভুল মানুষের জন্য ছিল। সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নাই। কাউরে ঠকাইয়া কেউ কখনো শান্তি পায় না।
এর লাগে তো আফায় ঠকাইয়া বেশি দিন লাস্টিং করতে পারছে না, মুখোশ খুললে গেছে গা। মানে কি কইতাম ভাই,
মায়া আপু, মায়া আপু তোমার থেকে অনেক ভালো, সে স্বীকার করছে, বাট তুমি তোমার ভুল স্বীকার করো না। আরে ভাই, ওই তো ডাবল টাইমিং করছে, ডাবল টাইমিং করে তো স্বীকার করবোই। এখন মনে করেন যে আমি তো ডাবল টাইমিং করিনি, আমার পাস্ট খারাপ ছিল, প্রত্যেকটা মানুষের পাস্ট খারাপ থাকতে পারে। এখন পাস্টে আমি একটা রিলেশন করছি, খারাপ বলতে কি, একটা রিলেশন করছিলাম একটা ছেলের সাথে, পাস্টে পাস্টে আমি একটা ছেলের সাথে রিলেশন করছিলাম। তো এখন আমি তো ডাবল টাইমিং করিনি, রিলেশনে থাকা অবস্থায় যে আমি আরেকটা ছেলের সাথে রিলেশন করছি বা ওই সব ছেলেগুলো মিলে আমার ধরছে এমনটা তো বিষয়টা না, সব যে সবাই মিলে ধরছে, মায়া তো ধরা খাইছে যে ওর ডাবল টাইমিং করছে, ধরা খাইছে, এই কারণে ভুল স্বীকার করতে হইব ওর। আমি কি ভুল স্বীকার করবো ভাই? আমার পাস্ট আমার রিলেশন ছিল, এটা তো আমি তো বলতেছি যে আমার পাস্ট খারাপ, কিন্তু ভুল স্বীকার করার কি আছে ভাই? আমি আমার পাস্ট নিয়ে অনেক বেশি লজ্জিত, আমি আমার পাস্টে রিলেশন করছিলাম, সো ওইটা এইটাই হলো কথা। আর মায়া তো হলো গিয়ে ডাবল টাইমিং করে ধরা খাইছে একখানে, আমি তো ধরা খাইনি, বা ধরা খাবো কিভাবে, আমি তো ডাবল টাইমিং করি নাই, এটা হলো কথা। হুদাই কি লেগে পেঁচাইতেছেন আপনারা?
আপু ইয়াসিন আপনার, ইয়াসিন ভাই আপনার কি হয়? ইয়াসিন ভাই আমার ভাইয়া হয়। ইয়াসিন ভাইয়া আমার ভাইয়া হয়, আমার ছোট ভাই। আপু পাবনা জেলা আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো। তুমি আমার কমেন্ট রেট করো আপু। জীবন ভাইয়া thank you so much অনেক ভালোভাবে কমেন্ট করার জন্য। আপনার কি মনে হয় কারো ভালো, আপনি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য? আসলে ভালোবাসা বিষয়টা তো এমন না, আমি বলি ভালোবাসলে তার খারাপ দিকেও ভালোবাসবো, ভালোবাসলে তার ভালো দিকেও ভালোবাসবো। সে যদি খারাপ হয় তাহলে তাকে ভালোবাস ভালো করার ট্রাই করব। যেহেতু আমি একজন মানুষ, অবশ্যই আমি ভালোবাসা ভালোবাসা পাওয়ার যোগ্য। হয়তোবা আমাকে অপেক্ষা করতে হবে ভালোবাসা পাওয়ার জন্য, বা আমার জন্য ভালো কিছু আছে যেটা আমি অবশ্যই পাবো, যে কারণে আমার কাছ থেকে অনেক কিছু চলে গেছে বা সরে গেছে। অবশ্যই আমি ভালোবাসা পাওয়ার যোগ্য। প্রত্যেকটা মানুষই, দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যে ভালোবাসা পাওয়ার যোগ্য না, সবাই ভালোবাসা পাওয়ার যোগ্য।
নিজের মাইয়ারে ডান্সার বানাইবো, নিজের মাইয়ারে সিঙ্গার বানাইবো, নিজের মাইয়ারে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বানাইবো, ওই ফ্যামিলিটা কেমন হইতে পারে অবশ্যই আপনারা কল্পনা করে চাইবেন। এখন কইতে পারেন ইয়াসিন ভাই আপনি যেগুলা করেন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করেন, আপনার মা বাবা কিছু বলে না? কি পরিমাণ কথা শুনে যে সোশ্যাল মিডিয়াতে থাকা লাগে এটা আমি জানি, আর পোলা আর মেয়ে দুইটা ভিন্ন বিষয়।